সুপ্রিয় শিক্ষার্থীরা, অনলাইনে ক্লাসের পক্ষ থেকে সবাইকে সুস্বাগত। আমি লিপি রানী নাথ, MIRGONJ DWI-PAKSHIK HIGH SCHOOL, Golapganj Sylhet, সহকারী শিক্ষক। প্রিয় সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি ক্লাস নিব সপ্তম শ্রেণীর বাংলা প্রথম কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রিয় শিক্ষার্থীরা, এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি কে? সে হচ্ছে তিনি হচ্ছেন আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এই রবীন্দ্রনাথ ঠাকুর নিশ্চয়ই কোনো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছেন, তাই উনির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন একজন সাহিত্যিক, প্রাবন্ধিক, গীতিকার, নাট্যকার, অভিনেতা, সাংবাদিক। প্রিয় শিক্ষার্থীরা, তিনি বাংলা সাহিত্যের বাংলা ভাষা ও সাহিত্য চর্চায় কি যথেষ্ট এই বাংলা ভাষায় সাহিত্য মর্যাদা আসনে তিনি প্রতিষ্ঠিত হয়ে আছেন। তিনি আঠারোশো এই রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালে তিনি সাতই মে সাতই মে তিনি কি করছেন? সাতই মে তিনি কলকাতার জোড়াসাঁকোর গ্রামের এক ঠাকুর পরিবারে তিনি জন্মগ্রহণ করেছেন। এই রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শিক্ষা জীবনে তিনি লেখাপড়া বেশি দূর করতে পারেননি। সতেরো বছর বয়সে তিনি কি করেছেন? ব্যারিস্টার করতে গিয়েছিলেন বিলেত। সেখানে তিনি পড়া শেষ না হতেই হতে তিনি ফিরে আসেন। এই রবীন্দ্রনাথ ঠাকুর তিনি স্বশিক্ষা সাধনায় তিনি বাংলা ভাষা ও সাহিত্যে এক সমৃদ্ধ কি করেছেন যার কোনো তুলনা হয়নি। এই রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি দে নোবেল পুরস্কার পেয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছোটদের জন্য ছোট গল্প, নাটক, প্রবন্ধ, সঙ্গীত ইত্যাদি রচনা করেছেন এবং ছোটদের জন্য তিনি একটি কৌশরব নামে একটি সংকলন তিনি রচনা করেছেন। তার মধ্যে এই রবীন্দ্রনাথ ঠাকুর প্রবন্ধ, উপন্যাস লিখেছেন, ছোট গল্প লিখেছেন, নাটক লিখেছেন। এই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিভা অসাধারণ। ওই রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো তুলনা নেই। তিনি সব দিকে কি ছিলেন? প্রতিষ্ঠিত ছিলেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষাবিদ ছিলেন, সুরকার ছিলেন, গীতিকার ছিলেন। বিশ্বের ইতিহাসে তিনি প্রতিষ্ঠিত ছিলেন এই রবীন্দ্রনাথ ঠাকুর। প্রিয় শিক্ষার্থীরা, রবীন্দ্রনাথ ঠাকুরের একটি দেশমূলক গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গ্রন্থের সংখ্যা অনেক, যার কোনো হিসাব নেই। প্রিয় শিক্ষার্থীরা, এই রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো একচল্লিশ সালে সাত আগস্ট কলকাতায় মৃত্যুবরণ করেন। আর এই রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাবুলিওয়ালা, তিনি এই কাবুলিওয়ালা লিখেছেন একটি মেয়েকে নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, কাবুলিওয়ালা গল্পে প্রবন্ধে তিনি মিনি পাঁচ বছরের একটি মেয়ে, সে একদণ্ড কথা না কইয়া থাকতে পারে না, সে সবসময় কথা বলতে। সুপ্রিয় শিক্ষার্থীরা, সে কি করে কথা না বলে পারে না, তাই শিক্ষার্থীরা কি সে কথা বলতে থাকে। হঠাৎ এই মিনি তার বাবা রুমে গেল, গিয়ে সেখানে কি করলো, দেখলো যে তার বাবা তার ঘরে বসে কি করছে, লেখাপড়া করছে, এবং সে ওই তার বাবার পাশে বসে রইল, তার বাবার পাশে বসে রইল। এবং হঠাৎ সে দেখলো তার বাপ মিনির বাবার রুমটি ছিল পথের ধারে। সে হঠাৎ তার বাবার রুমের পাশে বসে যখন আগডুম বাগডুম খেলা খেলছিল, তখন সে হঠাৎ এই আগডুম বাগডুম খেলা ছেড়ে জানালার পাশে গেল। সেখানে গিয়ে দেখতে পেল যে কি কাবুলিওয়ালা এই পথ দিয়ে যাচ্ছে, এবং এই কাবুলিওয়ালাকে মিনি ও কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা বলে ডাকছিল। তখন মিনি দেখলো যে এই যে কাবুলিওয়ালা, এই কাবুলিওয়ালার পরনে ময়লা ঢিলা কাপড়, তারপরে মাথায় কি দাঁড়ে টুপি এবং তার তার দু চার সাইডে দিয়ে কি একটি বাক্স। তাই মিনি ভাবছিল যে এই যে কাবুলিওয়ালার কাছে একটি বাক্স, সেটা হয়তো এই মিনির মতো আরো দুই চারটা বাচ্চা সেখানে আছে আছে। তাই এই মিনির ধারণাটা কি ছিল? ভুল ছিল। তাই কাবুলিওয়ালা মিনির ডাক শুনে আর সে মুখ ফিরাইয়া তাকিতে পারিল না। সে মিনির বাড়ির দিকে রওনা হল এবং কাছে আসতে না আসতেই মিনি এক রুল্ল দৌড় দিয়ে তার বাবার কাছে চলে গেল। সেখানে মিনি যাওয়ার পরে তার বাবা বুঝতে পারলেন যে মিনি কি ভয় পেয়েছে। তাই এই ভয়টা কি ভাঙার জন্য মিনি বাবা মিনিকে বলল যে সে কি নয়, কোনো খারাপ মানুষ নয়, সে কাবুলিওয়ালা। এই মিনি কি করলো, সে তার বাবাকে বলল যে তাদের বাড়িতে একজন কি ছিল, দারোয়ান ছিল। সেই দারোয়ানকে নাম ছিল রাম দয়াল। সেই মিনি তার বাবাকে বলল যে রামদয়াল কাকা সে কিছুই জানে না, সে কাকে কি বলে, কেউয়া বলে ডাকে, কাকে কেউয়া বলে ডাকে। তাই মিনি তার বাবার কাছে ফিরে আসতেই সে কি করলো যে এক চিহ্ন পায়ের চিহ্নটাও দেখা গেল না, যে মিনি দৌড়ে তার বাবার কাছে ছুটে চলে এলো। তার মনের মধ্যে একটা অন্ধবিশ্বাসের মতো ছিল যে এই জুলুছার মধ্যে সন্ধান করিলে হয়তো তার মতো দুই চারটা মিনি পাওয়া যাবে, সেটাই কিন্তু তার ভুল ধারণা ছিল। তাই মিনি অমূলক ভয় পেয়ে ছিল। এদিকে মিনি কিছুদিন পর সে সকালবেলা বাড়ি হইতে বাইর হইবার সময় দেখে তার দুহাতটা দাঁড়ে বেঞ্চের উপর বসিয়া অনর্গল কথা কইয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া হাস্য মুখে শুনিতেছে এবং তার মধ্যে একটা কি নিজের মতামত সে নিজে নিজে মানে সে নিজে নিজে নিজের কথাটা শুনতেছে এবং বুঝতেছে। মিনির পঞ্চবর্ষীয় জীবনকে অভিজ্ঞতায় বাবা ছাড়া আর কেউ বলতে পারবে না। আবার দেখে তার ক্ষুদ্র আঁচল কি কি দিয়ে ভরা, বাদাম কিশমিশ দিয়ে। সেই কাবুলিওয়ালা প্রতিদিন এই মিনির জন্য কিশমিশ বাদাম নিয়ে আসতো, কারণ এই কাবুলিওয়ালা ও মিনির মতো একটা মেয়ে ছিল। তাই মিনিকে মেয়ে ভেবে সে প্রতিদিন মিনির জন্য বাদাম কিশমিশ নিয়ে আসত। কাবুলিওয়ালা সহিত মিনির এমন একটা ভালো সম্পর্ক হয়ে গেল যে মিনি কাবুলিওয়ালাকে দেখলেই ও কাবুলিওয়ালা কাবুলিওয়ালা বলে ডাকত, আর কাবুলিওয়ালাও মিনুকে না দেখে থাকতে পারত না। যখনই এই রাস্তা দিয়ে তিনি যাইতেন, তখনই মিনিকে তিনি একটু দেখে ওর সাথে কথা বলে তিনি যাইতেন। এই দুটি বন্ধুর মধ্যে, মিনি এবং কাবুলিওয়ালার মধ্যে একটা ঘনিষ্ঠ বন্ধুত্ব সম্পর্ক হলো এবং মিনি যখন দ্বিতীয়বার কাবুলিওয়ালার সাথে সাক্ষাৎ করলো, তখন সে পেস্তা বাদাম মিনির জন্য নিয়ে এলো এবং মিনির এই যে ক্ষুদ্র হৃদয়টাকে অনেকটা সে তার মেয়ের স্থান করে নিল, মেয়ের স্থান করে নিল। তাই মিনি এই কাবুলিওয়ালাকে সাথে তার এমনভাবে একটা গভীর সম্পর্ক হলো যাতে মিনি কাবুলিওয়ালাকে তার বন্ধুত্ব মনে করত এবং কাবুলিওয়ালাও মিনিকে কি বন্ধুত্ব মনে করতেন। কিন্তু এই মিনির বাবা কাবুলিওয়ালাকে যখনই দেখতেন তার মেয়ের সাথে কি করছেন, গল্প করতেন, তখনই তিনি কি ভাবতেন যে আমার মেয়েকে হয়তো এই কাবুলিওয়ালা কি অন্য কিছু বুঝিয়ে সুঝিয়ে নিয়ে যাবে। কিন্তু সেটা ছিল এই মিনির বাবার ভুল ধারণা। তাই সুপ্রিয় শিক্ষার্থীরা, কাবুলিওয়ালা গল্পটি আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম। আগামী ক্লাসে আমি বাকি সেটাগুলো আলোচনা করব। ধন্যবাদ সবাই। আমাকে।